আর আপনাদের শেখানোর যে তরিকা, মানে সব মিলিয়ে খুব সুন্দর।
জি হুজুর, আমার কাছে মনে হচ্ছে কি সামনের চাইতে এই অনলাইনের মাধ্যমে আমাকে বেশি ভালো লাগছে, বেশি ইন্টারেস্ট।
আপনি তো কোনো না কোনো কাজের কারণে পশ্চিমবাংলার বাইরে আছেন, তাই না? এবং আপনি চাচ্ছেন আমি আমার কর্মরত জীবনে quran শিখব। ছোটবেলায় বিভিন্ন পরিস্থিতির কারণে quran শিখতে পারিনি, স্কুলে যেতে পারিনি, শিক্ষা অর্জন করতে পারিনি, কিন্তু এই বয়সে আমার কাছে সব কিছু আছে কিন্তু quran নেই। আমি quran শিখব, আমি quran কে ভালোবাসি, আমি islam কে মহাব্বত করি, আমি আল্লাহকে ভালোবাসি, আল্লাহ রসুলকে ভালোবাসি। বিভিন্ন অ্যাডভাইস সামনে চলে আসে, quran শিখবো অনলাইনের মাধ্যমে, মাদ্রাসায় যাওয়ার আর বয়স নেই বা সময় নেই, কিন্তু বিশ্বাস অর্জন করতে পারছি না যে অনলাইনের মাধ্যমে শেখা যাবে কিনা বা কিভাবে শিখব। আমি বাংলা ইংরাজি স্কুলে পড়িনি, বাংলা ইংরাজি অত জ্ঞান রাখি না, আমি কি পারবো শিখতে? এই সমস্ত কনফিউজের মধ্যে পড়ে আপনি quran শিখতে পারছেন না। যদি আপনি এই সমস্ত কনফিউজের মধ্যে থাকেন যে জুম লাইভের মাধ্যমে কিরকম ভাবে ক্লাস করবো, অনলাইনে কিরকম ক্লাস হবে, আমি শিখতে পারবো কিনা, বাংলা ইংরেজি জানি না, শিখবো কিভাবে, যদি এই কনফিউজ আপনাকে quran থেকে দূরে রেখেছে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আপনি চাইলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে পারেন এবং আপনার জিন্দেগিতে quran নিয়ে আসতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনি ভালো আছেন। আমি কলকাতা Darul Amal Academy থেকে মাওলানা আলমগীর। আর পশ্চিম বাংলার মধ্যে কলকাতায় অবস্থান করছেন Darul Amal Academy, যেটা অনলাইন তালিমি প্ল্যাটফর্ম। এখানে শুধুমাত্র কর্মব্যস্ততার মানুষদের quran শেখানো হয়। যারা বাল্যকালে quran শেখেননি বা শিখেছিলেন ভুলে গিয়েছেন, তাদেরকে ধরে ধরে আলিফ বা থেকে নুরানি কায়দা শুরু থেকে নিয়ে quran এর শেষ পর্যন্ত ধরে ধরে শেখানো হয়। এখন আপনি এই অ্যাডভাইসটা শোনার পরে আপনার মনে সব থেকে বড় প্রশ্ন এসেছে যে অনলাইনের মাধ্যমে ক্লাসটা করবো কিভাবে, আমি তো মোবাইল ভালোভাবে চালাতে জানি না, আমি তো মোবাইল সম্পর্কে অত জ্ঞান রাখি না, অনলাইনে ক্লাস করতে গেলে অনেক জ্ঞানের প্রয়োজন। না, এটা কোনো রকেট সায়েন্স নয় যে আপনাকে অনেক লেখাপড়া করতে হবে অনলাইনের মাধ্যমে ক্লাস করার জন্য। আমরা এখান থেকে জুমের একটা লিঙ্ক তৈরি করব আপনার নামে এবং ওই লিঙ্কটা আপনার হোয়াটসঅ্যাপে পাঠাবো। আপনি ক্লিক করলে এই রকম ক্লাসে চলে আসবেন। দেখুন কিরকম ক্লাসে সবাই চলে এসেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আপনি কিরকম ভাবে জুমে এসেছেন একটু বলেন।
আলহামদুলিল্লাহ, আমরা হোয়াটসঅ্যাপে আপ- আহ, আপনার তরফে থেকে একটা লিংক আসে, লিংকে ক্লিক করলে জুমে আসে, চলে যায়, ক্লাসে সব অ্যাটেন্ড হয়ে যায়।
এবার আপনার বিশ্বাস অর্জন হলো না জুম লাইভের মাধ্যমে ক্লাস করা সরল এবং আমি না লেখাপড়া জানলেও, মোবাইল না চালাতে চালাতে জানলেও হোয়াটসঅ্যাপে আমার একটা লিঙ্ক এসেছে, আমি ক্লিক করেছি, লাইভে চলে এসেছি। এখন প্রশ্ন হলো আমার কাছে তো কিতাব নেই, কিতাব নেই, আমি পড়বো কিভাবে? দেখুন আমি আমার এখান থেকে কিভাবে স্ক্রিন শেয়ার করছি আর আপনার মোবাইলে ভেসে উঠছে। দেখুন, আপনাদের কাছে কিতাব গিয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
হুজুর এসছে।
কি হুজুর, আমাদের সামনে কিতাব।
আচ্ছা, আমি যদি বলি সুজা সুজাত ভাই আপনি এটা পড়েন তো।
বিসমিল্লাহির রহমানির রহিম। তাজরি তাজিম জাবার তাজ, র ইয়া জের রি, তাজরি।
তো অনেক ভাই প্রশ্ন করে যে আমার কাছে তো কিতাব নেই, আমি পড়বো কিভাবে? তো যখন ক্লাসে আপনারা থাকবেন, দেখুন এই রকম ভাবে আমরা কিতাবটাকে শেয়ার করে দিলাম, আর আমাদের স্টুডেন্টদের কাছে কিতাবটা চলে গেল, সেখান থেকে তারা পড়তে পারছেন। ক্লাস থেকে বের হওয়ার পরে আমরা পিডিএফ পাঠিয়ে দিচ্ছি, সেই পিডিএফ থেকে পড়া করে গ্রুপে পড়া শোনাচ্ছেন। এখন সব থেকে বড় প্রশ্ন, শয়তান সব থেকে বড় ধোকা দেয় এটা যে আপনি তো সামনাসামনি হুজুরের সামনে বসে পড়লে যেরকম শিখতে পারবে, থোড়ি অনলাইনের মাধ্যমে পড়লে ওই রকম শিখতে পারবে? বরং তুমি অনলাইনে শিখো না। কেন? অনলাইনে একটা হুজুর মোবাইলে আছে, মোবাইল থেকে আপনাকে কিভাবে সংশোধন করবে? এটা সব থেকে বড় ধোকা। আমাদের ছাত্রদের ফিডব্যাক শুনুন।
আর আমরা সবাই কম্পিটিশনে পড়াশোনা হয়, তো ভাল লাগে খুব এটা।
জি হুজুর, আমার কাছে মনে হচ্ছে কি সামনের চাইতে এই অনলাইনের মাধ্যমে আমাকে বেশি ভালো লাগছে, বেশি ইন্টারেস্ট, বেশি সুবিধা সমস্ত দিক থেকে। কারণ সামনাসামনি একটা টাইম ম্যানেজমেন্টের ব্যাপার আছে, আর এটা হচ্ছে কি আমাদের যখন মানে টাইম আমরা বের করব সে সময় আমরা পড়াশোনালে সেখান থেকে আমরা রিপ্লাই পাচ্ছি, এর জন্য আমাদের অনেক সুবিধা।
আমরা হয়তো কর্মব্যস্ততার মানুষ, নিজের টাইমকে মানে বের করে আপনারা যেভাবে টাইম দিচ্ছেন আমাদেরকে, আর আপনাদের শেখানোর যে তরিকা, মানে সব মিলিয়ে খুব সুন্দর। এক মাসের মধ্যে যে মানে বানান রিডিং পড়তে পারছি, এটা আমরা আশা করিনি।
তারপরে আপনার অন্তরের মধ্যে শয়তান কুরে কুরে খাচ্ছে যে আপনি তো বাংলার ভাষী মানুষ, বাংলা ভালো করে জানেন না, বাংলা পড়তে জানেন না, লিখতে জানেন না, ইংরেজি জানেন না, আপনি quran এত কঠিন ভাষা কিভাবে শিখবেন? ভাই আমার, এটা সব থেকে বড় ধোঁকা। quran এর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। quran হলো সবথেকে সহজ ভাষা, তোমরা কি কেউ আছো শিখবে, বুঝবে? quran তেলাওয়াত করার জন্য এত সহজ ভাষা, অন্য কোনো ভাষা এত সহজ নয়। যদি quran কঠিন হতো আল্লাহ সবার উপরে শিক্ষা অর্জন করা ফরজ করতো না। islam এত কঠিন নয় যে জবরদস্তি চাপানো হয়েছে, যেটা আপনি বহন করতে পারবেন না সেটা আপনার মাথায় চাপানো হয়েছে। আপনার কাছে quran শিক্ষা করা সম্ভব, তাই আল্লাহ আপনার উপরে quran শিক্ষা করা ফরজ করেছে। আপনি যদি চেষ্টা করেন অবশ্যই পারবেন। আর quran এর সাথে কোনো সম্পর্ক রাখে না বাংলা ইংরেজি। আপনাকে আলিফ বা থেকে ধরে ধরে পড়ানো হবে, এটা আলাদা ভাষা, আর বাংলা ইংরেজি সম্পূর্ণ আলাদা জিনিস। তাহলে বাংলা ইংরাজির সাথে আরবির কোনো সম্পর্ক নেই। আপনি বাংলা ইংরেজি না জানলেও quran শুরু থেকে শেষ পর্যন্ত আপনি শুদ্ধভাবে পড়তে পারবেন। এখন আপনি চিন্তা করছেন আমি তো পশ্চিমবাংলার বাইরে এতদূর অবস্থান করছি, Kerala, Hyderabad, Mumbai, Chennai, Saudi, Kuwait, Dubai, আমি কি এখান থেকে পড়তে পারবো? আমাদের ছাত্ররা কোথায় কোথায় থেকে পড়ছে শুনুন।
আহ, আসাম থেকে, আসামের গুয়াহাটি থেকে পড়ছি আমি।
আসামের গুয়াহাটি, পিছনে দেখছেন দোকানে বসে আছে, দোকানের সামানপত্র সব দেখা যাচ্ছে, দোকানে বসে বসে ক্লাস করছে। শাহ আলম ভাই, আপনি কোথা থেকে বলছেন?
হুম হুম।
হুজুর, আমি আসাম থেকে বর্তমান তামিলনাড়ুতে কাজ করছি, তামিলনাড়ু থেকে বলছি বর্তমান।
জি হুজুর, আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ বহরমপুর থানা, আমি আসাম নওগাঁ ডিস্ট্রিক্টে আছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি বর্তমানে তামিলনাড়ু চেন্নাইতে কাজ করছি, আমার বাড়ি মুর্শিদাবাদ।
ওয়ালাইকুম। মুর্শিদাবাদ বাড়ি, তামিলনাড়ু চেন্নাই থেকে পড়াশোনা করছে। আসগার আলী ভাই
আমার বাড়ি ঝাড়খণ্ড। আমি ফিলহাল মুম্বাই থেকে কাজ করছি, এই পড়াশোনা করছি, মুম্বাইয়ে থাকি, মুম্বাইয়ে কাজ।
মুম্বাই থেকে পড়াশোনা করছেন। সুজাত ভাই
জি হুজুর, আমার বাড়ি মুর্শিদাবাদ, আমি বর্তমান এখন কেরালাতে থাকি আর কি।
মুর্শিদাবাদ বাড়ি, কেরালায় থেকে পড়ছেন।
এখান থেকে।
আমাদের কাছে আহ মুর্শিদাবাদে বাড়ি প্রায় দেড়শো প্লাস স্টুডেন্ট আছে, শুধু মুর্শিদাবাদের কথা বলছি, এবং কেরালায় থেকে পড়ছে প্রায় দুশো স্টুডেন্ট পড়ছেন।
আমি বিহার থেকে হুজুর, আমার বাড়ি হুগলি ডিস্ট্রিক্ট, বিহার নেপাল বর্ডার একদম।
আচ্ছা, হুগলি ডিস্ট্রিক্ট বাড়ি, বিহার, নেপাল বর্ডার থেকে পড়ছে। তাহলে আপনাদের যাদের কনফিউজ আছে যে আমি বাইরে আছি পড়বো কিভাবে, তো এইরকম বাইরে থেকে আমার যে সমস্ত স্টুডেন্টরা পড়ছেন আপনিও পড়তে পারবেন।
দেখছেন আমাদের এই সমস্ত ওলামা শুধুমাত্র আপনাদের জন্য খিদমত করছে। সকাল সাতটা থেকে রাত এগারোটা পর্যন্ত যে কোনো সময় আপনি একটা ঘন্টা যদি আপনি ফ্রি করতে পারেন, চল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট যদি আপনার কর্মব্যস্ততা থেকে ফ্রি করতে পারেন, সকাল সাতটা থেকে রাত এগারোটা আপনি মর্নিংয়ে ক্লাস করে বের হন, বা আপনি নাইটে ক্লাস করেন, সাতটা থেকে আটটা মর্নিংয়ে ক্লাস করে আপনি আপনার কাজে বের হন, বা আপনি কাজ থেকে ফিরে এসে রুমে বসে আটটা থেকে নটা বা নটা থেকে দশটা বা দশটা থেকে এগারোটা, এই চারটে যে ঘন্টার নাম বললাম, এই ঘন্টার মধ্যে যদি আপনি একটা বেছে নিয়ে আপনি পড়তে পারেন তো তিন থেকে চার মাসের মধ্যে আপনি quran শিখে যাবেন। যদি এই সুযোগটুকু আপনি হাতছাড়া করেন, আপনি আল্লাহর কাছে হিসাব দিতে পারবেন না আপনার জিন্দেগির যে আপনি কেন quran শিখেননি। এই অনলাইন ডিজিটাল জামানা এত উন্নত জামানা, এই জামানাকে যদি আপনি কাজে না লাগান, আপনার অন্য কাজে এই সময়টুকু ব্যয় হয়ে যাবে। আপনার ইউটিউবে ঘন্টা চলে যাবে, ফেসবুকে ঘন্টা চলে যাবে, কিন্তু এক ঘন্টা quran শেখার জন্য আপনি অনলাইন থেকে ফায়দা ওঠাতে পারলেন না। এই ইউটিউব, এই ফেসবুক আপনাকে নিয়ে যাবে জান্নাতের অপোজিট। আর যদি এই ইউটিউব ফেসবুক আপনি ইউজ করে, এই ডিজিটাল জামানা যদি উন্নত জামানায় যদি আপনি অনলাইন ইউজ করে যদি আপনি quran টাকে শিখে নেন, তাহলে এই অনলাইন আপনার জিন্দেগিতে একটা নূর হয়ে দাঁড়াবে, আপনার আখিরাতের জিন্দেগি উজ্জ্বল হয়ে দাঁড়াবে। তাই দেরি না করে আমাদের ব্যাপারে বিস্তারিত জানতে নিচে স্ক্রিনে দেওয়া number seven six seven nine five nine triple one zero, এই নাম্বারে আপনি কল করে সরাসরি জানতে পারেন, বা আমাদের নিচে হোয়াটসঅ্যাপ বাটনে ক্লিক করে আপনি আমাদের কাছে পৌঁছে আপনি আপনার নাম ঠিকানা জমা করে পাঁচশো টাকা মাত্র ভর্তি ফিস এবং ছশো টাকা মাসিক হাদিয়া দিয়ে মাত্র চার মাসের মধ্যে আপনি quran শিখে নিতে পারেন। খুব সামথিং খরচ। একটা বাচ্চাকে মাদ্রাসায় পড়াতে গেলে মাসে তার পিছনে দু হাজার টাকা খরচ হয়ে যায়, আর আপনি টোটালি দু হাজার টাকা খরচ করে পুরো চার মাসের মধ্যে quran শিখে নিচ্ছেন। আপনি দারুল আমাল একাডেমীতে জয়েন করে আপনার জিন্দেগিকে উজ্জ্বল করতে পারেন। দুনিয়াবি জিন্দেগি, উখরাবি জিন্দেগি, দুটোই জিন্দেগি আপনি উজ্জ্বল করতে পারেন। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দারুল আমাল একাডেমির সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।